পঁচিশ পৃষ্ঠে এখানে বলা আছে যে পঁচিশ পৃষ্ঠে এখানে বলা আছে আরো একটি সূচক। তোমরা জানো যে সূর্য থেকে কি পৃথিবীতে আলো এসে পৌঁছাতে কি গড়ে কি আট মিনিট আট মিনিট কত আঠারো সেকেন্ড টাইম লাগে। কিন্তু তোমরা কি জানো যে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? সুবিধার জন্য ধরে নেওয়া হলো কত, পৃথিবীর দূরত্ব কত, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত নিয়েছে এখানে একক দশক শত সহস্র অযুত লক্ষ নিযুত কোটি, পনেরো কোটি কিলোমিটার। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত নিচ্ছে? পনেরো কোটি কিলোমিটার। তাই এবার কাজ বলা আছে যে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত হবে চিন্তা করে বলো তো। তারপর কি আবার তোমার তোমরা কি জানো আলোর গতিবেগ কত? গাণিতিক সুবিধার্থে আলোর কি গতিবেগ প্রতি সেকেন্ডে কত ধরা হয়েছে? এটা একক দশক শতক সহস্র নিযুত কোটি, তিন কোটি কিলোমিটার, ঠিক আছে। তারপর বলা হচ্ছে যে কাজ আলোর বেগ কত হবে চিন্তা করে বলো, ঠিক আছে। তাই কাজ দুটো যদি সমাধান দেখি আমরা, তাহলে কাজ প্রথম একটা সমাধান কি, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কথা কত হবে পনেরো কোটি কিলোমিটার, আর আলোর বেগ কি কত হবে তিরিশ কোটি মিটার, ঠিক আছে। ছক এক পয়েন্ট সাতত্রিশে এখানে আলোর গতিবেগ সেকেন্ডে কত দেওয়া আছে তিরিশ কোটি মিটার প্রায়। তারপর এখানে সংখ্যা দেওয়া আছে তিরিশ কোটি, এখানে দশ দিয়ে ভাগ করে প্রকাশ, তারপর কি এখানে সূচকের আকার প্রকাশ লিখতে হবে। এখানে তিনটে করে দেওয়া আছে, আমাদেরকে বাকিগুলো করতে হবে। তাহলে এখানে আমরা সমাধান করি, এখানে শূন্য কয়টা, দুইটা, চার, ছয় আর দুই আটটা, তিন দুই পাঁচ সাত আটটা। এখানে সবগুলো কি তিন তিরিশ কোটি হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটা এক ঘরে লিখলে হতো দুই চার ছয় সাত আট, দুই চার ছয় সাত আট, দুই চার ছয় আট, দুই চার ছয় সাত আট, দুই চার ছয় সাত আট। তাহলে এটা আমরা দশ দিয়ে ভাগ করে প্রকাশ করি। এখানে কয়টা, এখানে কি দশ গুণ হচ্ছে কয়টা তিনটা, তাহলে আমরা এখানে কি শূন্য একটা কমাই দেবো আর দশ গুণ দেবো কয়টা চারটা, দুই চার পাঁচটা। এখানে আমরা শূন্য দেবো কয়টা চারটা, এক দুই তিন চার, দুই চার পাঁচটা। এখানে আমরা শূন্য দেবো কয়টা চারটে, শূন্য কমাই দেবো আর দশকে একটা বাড়াই দেবো, দশ কয়টা দেবো চারটে।
তাহলে কত? তিরিশ হাজার, তিরিশ হাজার গুণ কত? টেন টু the পাওয়ার কত? চার। তারপর কি এখানে শূন্য একটা কমাই দেবো, এখানে কত ছিল? শূন্য চারটা, এখন দেবো কত? তিনটা, একটা দুইটা তিনটা, তিন হাজার গুণ শূন্য কি আট, দশকে একটা বাড়ায় দেবো, দশ কয়টা ছিল? চারটে, এখন দেবো কয়টা? পাঁচটা, দুই চার পাঁচ, তিন হাজার গুণ টেন টু the পাওয়ার কত? পাঁচ। তারপর কি তিনশো গুণ শূন্য একটা কমায় দেবো, আর দশ কি কয়টা দেবো? ছয়টা, তিন চার পাঁচ ছয়, তাহলে তিনশো গুণ টেন টু the পাওয়ার কত? সিক্স বা ছয়। তারপর কত? তিরিশ গুণ কত? দশ কয়টা? ষাটটা, দুই তিন চার পাঁচ ছয় সাত, তিরিশ গুণ কত? টেন টু the পাওয়ার সাত। একইভাবে এখানে কত? তিন গুণ দশ কয়টা? আটটা, তিন চার পাঁচ ছয় সাত আট, তিন গুণ ten to the power eight বা দশের ঘাত কত? এইট। এখন তিন এখানে কি আবার কি এখানে যদি আমরা এটা প্রকাশ করতে চাই তাহলে জিরো পয়েন্ট তিন জিরো দশমিক তিন গুণ টেন কয়টা হবে? নয়টা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাত, আট, নয়। জিরো দশমিক তিন গুণ কত? টেন টু the পাওয়ার নয়। একইভাবে ছক এক পয়েন্ট আটত্রিশে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? একক দশক শত সহস্র লক্ষ নিযুত কোটি পনেরো কোটি কিলোমিটার প্রায় দেওয়া আছে। আর এখানে সংখ্যা দেওয়া আছে পনেরো কোটি, দশ দিয়ে ভাগ করে প্রকাশ আর সূচক আকারে লিখতে হবে। এখানে আংশিক পূর্ণ করে দেওয়া আছে, আমাদের কি বাকিটুকু পূর্ণ করতে হবে। এখানে কত আছে?
একক দশক শতক সহস্র একক দশক শতক সহস্র লাখ এক লাখ পঞ্চাশ হাজার। তো শূন্য একটা কমাই দিতে হবে আমাদের। তো শূন্য চারটে ছিল, এখানে করে দেবো তিনটা, আর দশ কি একটা বাড়াই দেবো। দশ কয়টা ছিল? তিনটা, এখানে দশ দেবো কয়টা? চারটা। তাহলে পনেরো হাজার গুণ টেন টু the পাওয়ার চার। একইভাবে এখানে কি শূন্য একটা কমাই দেবো, শূন্য কত? পনেরোশো গুণ দশ কয়টা দেবো? পাঁচটা, দুই চার পাঁচ। তাহলে পনেরোশো গুণ টেন টু the পাওয়ার পাঁচ। এখানে কি একেবারে কি দেড়শো, দেড়শো গুণ দশ কয়টা গুণ দেবো? দুই চার পাঁচটা, এখানে কত দেবো? ছয়টা, দুই তিন চার পাঁচ ছয়। তাহলে দেড়শো গুণ ten to the power six. এখানে পনেরোশোতে দশ গুণ হবে কয়টা? দুই চার ছয় সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তো পনেরো টেন টু the পাওয়ার সাত বা পনেরো কি গুণ দশের ঘাত কত? সাত। তারপর এখানে দশ এক হাজার এক হাজার এখানে কথা লেখা আছে দশ দিয়ে সংখ্যা আর দশ দিয়ে গুণ করে প্রকাশ আর সূচক আকারে একশো গুণ কত? দশ, একশো গুণ দশ, এটা সূচক আকারে লেখা যাবে একশো গুণ টেন টু the পাওয়ার এক। তারপরে কি এখানে এই তিনটা গুণ দিলে কত আসবে? এক হাজার। এটা লেখা যাবে কত? দশ ইন্টু এই দুইটার জন্য কত? Ten to the power two, ঠিক আছে। তারপরে কি এক গুণ টেন টু the পাওয়ার কত? থ্রি বা তিন। তাহলে এক হাজারে আমরা লিখতে পারি কত? এক গুণ টেন টু the পাওয়ার তিন। তারপর এখানে একটা একক কাজ দেওয়া আছে যে পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত? তিন লক্ষ চুরাশি হাজার কিলোমিটার। এই দূরত্বকে গাণিতিক আকারে ছোট আকারে প্রকাশ করতে হবে। তো এটা সমাধান দেখি আমরা একক কাজের সমাধান। এখানে কত? তিন লক্ষ চুরাশি হাজার, তিন লক্ষ চুরাশি, তিন লক্ষ কত? তো এটা যদি আমরা প্রথমে দশ গুণ দেই, যে একটা দশ গুণ দেই, তাহলে কত আসবে?
আটত্রিশ হাজার চারশো গুণ কত টেন টু the পাওয়ার এক। একইভাবে কত তিন হাজার আটশো চল্লিশ টেন টু the পাওয়ার কত দুই। শূন্য একটা করে দশের সাথে বাড়াবো আর এখানে কি শূন্য একটা করে কমাবো। তারপরে তিনশো চুরাশি গুণ টেন টু the পাওয়ার তিন। এভাবে কি আমরা ছোট আকারে লিখতে পারি গাণিতিক ভাবে। তারপর কত আটত্রিশ দশমিক চার গুণ টেন টু the পাওয়ার চার। তারপর কত তিন দশমিক চুরাশি গুণ টেন টু the পাওয়ার পাঁচ। তাহলে এত কিলোমিটার তিন লক্ষ চুরাশি হাজার কিলোমিটার আমরা গাণিতিক ছোট আকারে লিখতে পারি কত তিন দশমিক চুরাশি into ten to the power পাঁচ কিলোমিটার।